সালামু আলাইকুম। আমি Fakhruddin 21 চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো বাংলাদেশের বাজার নিয়ন্ত্রণ নিয়ে। একটা প্রতিবেদন দেখলাম, খবর দেখলাম যে কমিটি গঠন করা হচ্ছে বাজার নিয়ন্ত্রণের জন্য। গ্রামগঞ্জের বাজার দেখা হবে, জিনিসপত্রের দাম কত, শহরে এসে সেটা কত রেটে বিক্রি করা হয়। আসলে যত কিছুই করা হোক না কেন বাজার নিয়ন্ত্রণের, সরকারিভাবে অনেক কিছুই সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু এতে কোনো ফল কেন পাওয়া যাচ্ছে না? আমি যেটা মনে করি, কিভাবে ফল পাওয়া যাবে আপনারাই বলুন। বাজার নিয়ন্ত্রণ করতে গিয়ে খাদ্য মন্ত্রণালয় থেকে বা ভ্রাম্যমাণ আদালতে ও ডিমের কাছে গিয়ে ধরে, তরি তরকারিওয়ালার কাছে গিয়ে ধরে যে এটার দাম আপনার বেশি কেন, কিন্তু তেলালা যে সেখানে 900 টাকা লিখে রাখছে তাকে কিছু বলা হচ্ছে না। আপনাকে আমি একটা প্রশ্ন করি, আপনি আমাকে বলেন, ডিমওয়ালা ডিম বিক্রি করলো কম দামে, তরকারিওয়ালাকে আপনি চাপ দিলেন, সে কম দামে বিক্রি করলো। এই তরকারিওয়ালা এবং এই ডিমওয়ালা যখন আবার তেল কিনতে যাবে, তখন সে কি কম দামে কিনতে পারবে? তাহলে তার কি লাভ হলো? এ তো একদম গরিব মানুষ। আপনি যে গ্রামের যে উৎপাদন করে সেই ব্যক্তিটা কম রেটে, তাকে আপনি কি চাপ দিয়া একটা লাউ যেখানে সে 70 টাকা বিক্রি করে, সেখানে এখন সে হয়তো 150 টাকা বিক্রি করে, তাকে আপনি চাপ দিতেছেন যে তুমি এটা 70 টাকা বিক্রি করতে হবে বা 50 টাকা বিক্রি করতে হবে। সেখানে আইসা বাজারের মধ্যে আইসা নাহলে সে যে লোক ওইখান থেকে, সবচেয়ে বেশি সমস্যা হলো আমাদের দেশে গরিব মানুষগুলাই অসহায়। গরিবদেরকে আসলে কেউ এটার প্রতি, গরিবদের কেন আমি বলি, এখন ও দাম বাড়ায় দিবে, আমি হয়তো আপনি বলবেন যে ও কি তাহলে দাম বাড়ায় দেখ, না, আমিও চাই না সে দাম বাড়াক, অবশ্যই সে সেটা কমাবে। আমরা আগে আরো 10 বছর আগে, 15 বছর আগে বা 20 বছর আগে আমরা একটা লাউ খাইছি কত? 20 টাকা করে। তখন কিভাবে 20 টাকা বিক্রি করা হলো আমাকে বুঝান আপনারা। কারণ সে যখন তেল কিনতে গেছে, সে তেল কিনছে কত? 55 টাকা করে কিলো। আলু কিনছে 10 টাকা করে কিলো, পেঁয়াজ কিনছে 15 টাকা বা 20 টাকা কিলো, সেটা এখন দাম বাড়ে কত হয়েছে? তো তাইলে ওই লোকটা আপনি লাউটা সে বিক্রি করবে, এখন যদি তাকে বলেন 50 টাকা বিক্রি করতে, সে যখন পেঁয়াজ কিনতে যাবে তখন তাকে কিনতে হবে কত? 100 টাকা করে বা 150 টাকা করে। মরিচ কিনতে গেলে 100 টাকা কেজি কিনতে হবে, তেল কিনতে গেলে তাকে কিনতে হবে 800-900 টাকা দিয়ে আপনার 5 লিটার। তো তাহলে বাজার নিয়ন্ত্রণ টপ টু বটম পর্যন্ত সবাইকে করতে হবে। যে লোকটা আজকে তরকারি বিক্রি করতেছে, সেই লোকটা তরকারি বিক্রি কইরা যখন রিক্সায় উঠতে যাবে, যে রিক্সা ভাড়া ছিল 20 টাকা 30 টাকা, সেই রিক্সা ভাড়া এখন দিতে হয় 100 টাকা। তখন ওই লোকটা ওইখানে না কম দিলে, আপনি তাকে চাপ দিলেন, কম দিলেন, সে যে 100 টাকা রিক্সা ভাড়া দিবে, সে কি করবে? সে কোথায় থেকে দিবে? আবার রিক্সাওয়ালা সে যখন আবার চাউল কিনতে যাবে, চাউলের দাম কত? যে চাউল আমরা কিনছি কত করে, 20 টাকা 30 টাকা কিলো, সেই চাউল এখন কিনতে হয় 70 টাকা 80 টাকা। তো তাহলে চাউলের দাম তো কমলো না। এবার এই লোকে কি করবে? এই রিক্সাওয়ালা কোথায় যাবে? সে দাম না বাড়াইলে সে কোথায় যাবে? অতএব টপ টু বটম পর্যন্ত সবাইকেই কমাতে হবে। এখন চাউলওয়ালাকে যখন আবার জিজ্ঞেস করি, ভাই আপনি দাম বেশি রাখতেছেন কেন? উনি বলতেছে, ভাই গাড়িওয়ালা দাম বেশি রাখতেছে, গাড়ি আমি ক্যারিং খরচ দিয়ে আনতে যাই, আমি পারতেছি না। তাহলে ওই লোকে কি করবে? গাড়িওয়ালা তো দাম বাড়াই দিছে। গাড়িওয়ালারে জিজ্ঞাসা করি, ভাই আপনি দাম বাড়াইতেছেন? কয় পেট্রোলের দাম বেশি। এরপরে চাউলওয়ালা বলতেছে, রাস্তাঘাটে আমারে দিতে হয় কি চাঁদা দিতে হয়, চাঁদা কি বন্ধ হয়েছে এখনো? তো ওই লোকে গাড়ি ভাড়া বেশি দিতে হবে, আবার চাঁদাও দিতে হবে। এরপরে আপনি বলবেন যে চাউলের দাম কমলো না কেন? কিভাবে কমাবে? চাঁদা কি আপনি বন্ধ করতে পারছেন? গাড়ির দাম কি আপনি কমাইতে পারছেন? গাড়ির ভাড়া কি কমাইতে পারছেন? গাড়িওয়ালার কি ওই যে চাঁদা কে উঠায়? এগুলা রাজনৈতিক দরকার। মূল সমস্যা আমাদের দেশের রাজনীতিকবিদদের, রাজনীতিকবিদদের লোকেরাই তো চাঁদা উঠাচ্ছে, গাড়ি ভাড়া পাচ্ছে। এই যে লোকটা সংবাদ সম্মেলন করে বলতেছেন যে এই গভর্নমেন্ট এখনো বাজার নিয়ন্ত্রণ করতে পারেন নাই, এখনো আপনারা কোনো কিছু করতে পারেন নাই, আপনারা জনগণের বসে বসে কি করেন? উনি কি করেন? উনি কোন ব্যবসা করেন? ওনার ব্যবসা উনি কতটুকু কমাইছেন? উনি যে বললেন এই কথাটা, উনি যে কথাটা বলেন, ওনার নিশ্চয় একটা ইনকাম সোর্স আছে, উনি তো ইনকাম সোর্স ছাড়া নাই। তো উনি যে ব্যবসাটা করেন সেই ব্যবসা উনি কি কমাইছেন? নিশ্চয় ওনার যে এমন লোক আছে যাদের গার্মেন্টস আছে, আপনি কি জামার দাম কমাইছেন? যে কৃষকটা এটা সে আপনার কৃষির দাম সে কমাইবো, দাম কম রাখবে, কিন্তু সে যখন জামা কিনতে যাবে তখন আপনি যে জামা কিনতে পারছে আগে 500 টাকা দিয়ে, সে জামা এখন কিনতে হয় 2000 টাকা দিয়া। আপনি কি জামার দাম 500 টাকায় আনছেন?
আপনারটা তো ঠিক আছে, আপনি বাজারে যাইয়া কমের কথা বলতেছেন কি করে? সবখানে আসলে কমানো দরকার। আমরা সবাই খালি গাল নিজেদেরকে সাধু মনে করি, আমরা নিজেরা একদম খুব মানে একদম পিওর মানুষ, কিন্তু আসলে আমার জায়গায় আমি কমাচ্ছি না, আমার জায়গায় আমি সঠিক হচ্ছি না। আমাকে আত্মসমালোচনা আমাকে করতে হবে, আমি কতটুকু পারতেছি সমাজের জন্য কম দিতে, সমাজে সবকিছু কম ইয়ে করতে। একটা জামা আগে কি করে আপনি 500 টাকা বিক্রি করছিলেন, এখন কেন আপনি 2000 টাকা বিক্রি করবেন? এখন ওনাকে বললে উনি বলবে যে আন্তর্জাতিক ভাবে আমার জিনিস কিনতে হয় বেশি দিয়া, তো তাহলে সব জায়গায় তো একই কথা। আপনি সরকারের বলতেছেন কেন, এই গভর্নমেন্টকে বলতেছেন কেন যে হ্যাঁ সরকার এটা নিয়ন্ত্রণ করতে পারলো না কেন? সরকার কি খালি গেল ওই গরিবরে মারার জন্য কি আপনি বলতেছেন? আপনার জায়গায় আপনি কমাচ্ছেন না। আপনি যদি এটা বুঝেন যে আমি তো আমার শার্ট কমাইতে পারতেছি না, আমি আমার গার্মেন্টস এর প্রোডাক্ট কমাইতে পারতেছি না, কারণ আমি তো বেশি দিয়ে কিনতে হইতেছে, আমি বেতন, এই যে ফ্যাসিস্ট সরকার যে হু হু করে সরকারি লোকদেরকে বেতন বাড়াই দিয়ে দিল, সে তাদের বেতন কি কমছে? আপনি যে তরকারির দাম কমাইতে চাইতেছেন, আপনি যে ডিমের দাম কমাইতে চাইতেছেন, আপনি যে আলুর দাম কমাইতে চাইতেছেন, পেঁয়াজের দাম কমাইতে চাইতেছেন, আপনি কি সরকারি যে লোকেরা বেতন পায় তার বেতন কি 10 টাকা কমছে না কমাইছেন? তো তাহলে ওই লোকেরা কমাইতে বলেন কেন? আপনি তো কমান নাই। এমন যদি হতো যে সবারটা কম ছিল, একমাত্র কৃষকেরা দাম বাড়াই দিয়েছে, তাহলে অবশ্যই কৃষকেরা তার জিনিসের দাম কমাবে। আসলে উচিত হলো আমাদের দেশে টপ টু বটম পর্যন্ত, একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত সবাইকে সচেতন হতে হবে, সবাইকে সবকিছুতে সচেতন হইয়া কমাতে হবে, কারণ একটার সাথে একটা জয়েন্ট আছে। আপনি একজনকে চাপ দিলেন সেই লুজার হবে শুধু। আপনি চিন্তা করেন ওষুধ কোম্পানিতে ওষুধের কিনতে গেলে, আগে দোকানে গেছি একটা ওষুধ কিনতে গেলে সেটা যেখানে আমরা হয়তো কত 10 টাকা 15 টাকা বা 20 টাকা বা 50 টাকা দিয়ে কিনছি, সেটা এখন 200-250 টাকা করে কিনতে হয়। সামান্য একটা জ্বরের ওষুধের জন্য গেলে 200-250 টাকার ওষুধ কিনতে হয়। একটা টেস্ট করাইতে গেলে আগে যেখানে ছিল কত 50 টাকা 100 টাকা, সেখানে এখন 200-250 টাকা দিয়ে টেস্ট করাইতে হয়। কোন জায়গায় আপনি ধরবেন? আপনি যাকেই কমাইতে বলবেন সে কি অন্য জায়গায় কমছে? আপনি কি ল্যাবরেটরি গুলার মধ্যে কি তারা কি ইয়েগুলা যে টেস্ট গুলার মধ্যে কমাইছে? যে ওরা তো কমাই দিচ্ছে, তুমি কমাও না কেন?
অতএব সব কিছুকে নিয়ন্ত্রণে আনতে হবে। শুধু আসলে সবচেয়ে বেশি এই দেশে দুর্ভাগা হলো গরিব কৃষকেরা, কারণ ওদের উপরে একে চাপ প্রয়োগ করে যে ওরা কেন কম করে বেচে না, ওরা কেন বাজারে কম বেচে না, ওরা কেন কম দি। কারণ আপনি যখন বাজারে চাপ দিতেছেন, ওই লোকেরা কি করে, কৃষকরা যা বলতেছে ওই বাজারে ইয়ে রেড আইতেছে, বাজারে ম্যাজিস্ট্রেট আইতেছে, তুই এটা যদি কম দামে না দেস আমি তো বেশি দামে বেচতে পারুম না, বেচতে গেলে আমি বা ফাঁকে দিয়া ওই কৃষকই বিপদে পড়তেছে। আবার আরেকটা জিনিস চিন্তা করেন, ওই কৃষক যখন উৎপাদন করতে যাইতেছে তখন সে কি সার কম দামে আনতে পারতেছে? সে যে কাজের লোক নিতেছে বা বদলা নিতেছে, সে কি বদলা কি কম দামে দিতে পারতেছে? কোন জায়গায় যাবেন আপনি বলেন? আসলে এমন একটা অবস্থা তৈরি করে গেছে বিগত সরকার, প্রতিটা জায়গাকে ধ্বংস করে দিয়ে গেছে, প্রত্যেকটি জায়গায় এমন একটা প্যাচ লাগাই দিয়ে গেছে যে আপনি একটাকে একটার সাথে ছড়াতে পারবেন না। কি দরকার ছিল বেতন বাড়ানোর, কি দরকার ছিল ইয়ে করা, এগুলো তাদের হুডাঙ্গির কারণে করছে তারা। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই শুধু, আমার জানা মতে একটা ছেলের কথা আমি বলি, যে লোকটা বিদেশে ছিল, একটা ছোট রাষ্ট্রেতে ছিল, আমি রাষ্ট্রের নামটা উল্লেখ করলাম না, তার নামটা উল্লেখ করলাম না। সে সেখানে কিছুই করতে পারে নাই, সে কিছু করতে পারতেছে না, তখন সে অবৈধ হয়ে গেছে, অবৈধ হয়ে যাওয়ার পর ধরা খাইয়ে সে চলে আসছে। আসার পরে 5 বছরের মাথায় সে এখন কোটি কোটি টাকার মালিক। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তুই কিসের আলাউদ্দিনের চেরাগ পেলি? আওয়ামী লীগ করতো, সে আওয়ামী লীগ করতো, ব্যাস এটাই তার। যে আমাকে, আমি যখন জিজ্ঞেস করতাম হাইসে দিত, তুই এগুলো পারবি না। আমাকে কোনোদিন বলে নাই সে তার ঘুমরটা কি। আমি অবশ্য জিজ্ঞেস করলাম, আমি পারতেছি না, আমাকে বল, তুই আমাকে একটু তোর ফর্মুলাটা দে, কর না, তোদের দ্বারা এগুলো হবে না। কি কি সে আলাউদ্দিনের চেরাগ পাইছে আমাকে বলেন, আপনারাই বলেন, কি আলাউদ্দিনের চেরাগ নিয়ে সে আজকে কোটি কোটি টাকার মালিক। শুধু সে একজন না, আওয়ামী লীগ যারা করছে তারা প্রতিটা লোকে কোটি কোটি টাকার মালিক হয়েছে। আপনি গ্রামে যান, যে একটা পোলা যে ইয়ের 2 লাখ 2.5 লাখ 3 লাখ টাকা দিয়ে হুন্ডা চালায়, কই পাইছে টাকা? বাবা দেখা যায় ছিল কৃষক, শুধু আওয়ামী লীগ করতো, সে কোথায় পাইছে এই হুন্ডার দাম? কে দিয়েছে? আপনি তাদেরকে ধরেন, আওয়ামী লীগের প্রতিটি লোককে ধরা উচিত, কারণ তারাই টাকা দিয়ে এই সিন্ডিকেট গুলা করতেছে। কারণ তারা ভাবে তাদের কাছে যে কোটি কোটি টাকা আছে, এই কোটি কোটি তারা যদি 1-2 কোটি টাকা খরচ করে আলা, তাদের কোনো অসুবিধা নাই। কিন্তু সমস্যা পড়ছে যারা দেশে ক্ষমতায় ছিল না, বিএনপি বলেন, জামাত বলেন, অন্যান্য রাজনৈতিক দল, তাদের কাছে তো টাকা নাই। আওয়ামী লীগের কাছে এখনো কোটি কোটি টাকা আছে, তাদের ঘরে আপনার প্রতিটা লোকের কাছে টাকা আছে।
যে গ্রামের একটা সাধারণ আওয়ামী লীগার, তার কাছেও কোটি কোটি টাকা আছে। ফ্যাসিস্ট হাসিনা তার দলের লোকদেরকে মানে ইচ্ছা করবে যে যেভাবে পারছে টাকা কামাচ্ছে, কার মাথায় বাড়ি দিয়া, কার কার দোকান থেকে লয়ে যেমনে পারছে যেভাবে পারছে সেভাবে নিচ্ছে, ছাতা উঠেছে। আপনি হিসাব করেন, আমি একদিন হিসাব করেন সায়দাবাদ বাস টার্মিনালে এক একটা বাস থেকে যেভাবে চাঁদা নেওয়া হয়, প্রতিদিন যতগুলা বাস যায় এবং ঢুকে প্রত্যেকটা থেকে চাঁদা নেয়। এই চাঁদার ভাগ কোথায় কোথায় যায় আপনারা খোঁজ নেন, আমি এগুলো প্রকাশ করতে চাই না বা বলতে চাই না। প্রত্যেকটা জায়গায় যায়, টপ জায়গা পর্যন্ত যায়। কে না খায় এই চাঁদার ভাগ? কিন্তু লম্বা লম্বা কথা, বড় বড় কথা সবাই বলে। সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হয় কারা জানেন? আমি মনে করি প্রবাসীরা সব ক্ষতিগ্রস্ত হয়। কারণ তারা তো, আপনি একটা জিনিস চিন্তা করেন, ডিমালা থেকে আপনি ডিম কিনতে যান, বেশি দিয়ে নিছেন, আপনি আবার হয়তো গাড়ি চালান, আপনি গাড়ি দিয়ে সেটা পোষায় নিতে পারতেছেন। গাড়িওয়ালা আবার মনে করেন যে চাউলওয়ালা থেকে বেশি নিতেছে, চাউলওয়ালা আবার কি করছে, চাউলের দাম বাড়াই দিয়ে সে তার পোষায় নিতে পারতেছে। মানে একজনের থেকে একজনে বেশি কম নিয়ে আসলে সবাই এক জায়গায়, সবাই এক জায়গায়। কিন্তু প্রবাসীরা সেটা তো পারে না। প্রবাসীদের বেতন তো আর বাড়ায় নাই, প্রবাসীদের বেতন যা আছে তাই, বরং এই টাকাটাই দেশে পাঠায়, বেশি হোক আর কম হোক সেটাই দেশে পাঠায়, আর সেই টাকাটাই তারা করে। তারা তো অল্টারনেটিভ, আপনার থেকে একটা জিনিস কেনার পরে সেটা রিটার্ন সে পাচ্ছে না, কারণ তার টাকাটা তো প্রবাস থেকে আসে। একমাত্র ক্ষতিগ্রস্ত হলে আমি মনে করি গ্রাম্য কৃষক, মজুর, খেটে খাওয়া মানুষ আর হলো প্রবাসীরা, এরাই হলো সবচেয়ে বড় নির্যাতিত হচ্ছে, আর নাহলে কেউ হচ্ছে না। যারা বড় বড় লম্বা লম্বা কথা বলেন, ওরা হলো মুখের বুলি ছাড়েন এগুলা। উনারও একটা বিজনেস আছে, উনার বিজনেস উনি কমান নাই, দেখেন আপনি, উনার বিজনেস উনি কমান নাই। অতএব আমাদের দেশে সচেতনতা সবার প্রয়োজন, একদম টপ টু বটম পর্যন্ত সবার সচেতন হওয়া প্রয়োজন। তাহলে যদি এই দেশটার কোনো একটা নিয়ন্ত্রণে আসে, না হলে আমি মনে করি না যে যত চিল্লা চিল্লি করুক, হয়তো এই সরকার আপনি চিল্লাইতেছেন, এই সরকার এটা করতে পারছেন ওটা, আপনি আসলে যে কি করে ফেলবেন আমরা জানি। এই 50-60 বছরে তো দেখছি কে কি করে ফেলাইছেন, বলার কথা বলে কিন্তু কেউ কমাইতে পারেনি। আওয়ামী লীগ বলছে না 10 টাকা চাউল খাওয়াবে, সেই চাউল 70 টাকা দেখাইতেছি না। সে মানুষগুলাই তো এখন আবার বলে যে আওয়ামী লীগ ভালো ছিল, বলে না?
যে আওয়ামী লীগ যখন ক্ষমতা আসার আগে তো বলছিল যে আমি 10 টাকা চাউল খাওয়ামো, ঘরে ঘরে চাকরি দিমু, কতজনে চাকরি দিছে? আওয়ামী লীগের লোক ছাড়া আর বাকি কারা চাকরি পাইছে? পাইছে কেউ? এখন আমাদেরকে চাউল কিনতে হয় 70 টাকা দিয়া। যারা চাকরি করছে তাদের বেতন বাড়ছে, তারা কোটি কোটি টাকার মালিক হয়েছে, দুর্নীতি করে মানুষের টাকা চুরি করে তারা কোটি কোটি টাকার মালিক হয়েছে। এখনো যারা বলতেছেন যে আমরা গেলে এই করে ফেলবো, আমরা গেলে ওই করে ফেলবো, কিচ্ছু করবেন না, আমার মনে হয় না। কিভাবে করবেন আপনি? আপনি কোন জায়গায় করবেন? আপনি কৃষকের আপনি চাউল কিভাবে কমাবেন? চাউল আপনি কত টাকায় আনতে পারবেন? পারবেন 20 টাকায় আনতে? কিভাবে আনবেন? চাউল আলারে কমাইলেন, চাউল আলা যে আবার গাড়ি আলারে দিতে হবে, গাড়ির দাম কমাইতে হইব না আপনার? আবার গাড়ি আলারে বললে যে চাঁদার দাম কমাইতে হইব না, চাঁদা ছাড়া কি চলবো রাজনৈতিক দলগুলা? আবার চাঁদার আপনি গাড়ির এরপর পেট্রোলের দাম কমাইবেন, পেট্রোল আলা কইব যে বিদেশে পেট্রোলের দাম বেশি, আমি কি করবো? তাহলে কোন জায়গায় কমাবেন? কেউ কমাবেন না। কিন্তু সবাই আমাদেরকে এমন কিছু শোনায় যেগুলো শুনলে আসলে আমাদের দেশের মানুষগুলো, ওই যে মাহমুদুর রহমান সাহেব বলছিলেন যে আমাদের দেশের মানুষ অল্পতে সবকিছু ভুলে যায়, ঠিকই তো, 3 মাস না যাইতেই তো অনেকে বলতেছে, আমি দেখি অনলাইনে অনেকেরে দেখি যে আগেই তো ভালো ছিল। আমরা কি ধরনের মানুষ আসলে? আমাদেরকে অনেক সময় আমি মনে হয় ভারতবর্ষের মানুষগুলো যে কি জাতের আর কি রক্তের তৈরি আল্লাহ ছাড়া কেউ জানে না। যে কোটি কোটি টাকা লস করে চলে গেল, যে কোটি দেশটাকে শেষ করে দিয়ে চলে গেল, এই লোকগুলোই আবার বলতেছে যে ও থাকলে তো ভালো হতো। কে বলতেছে এই কথাটা? হয়তো আওয়ামী লীগ সে তো কোটি কোটি টাকার মালিক হয়েছে, এখন তার আর তো কোটি কোটি টাকা আসতেছে না, সে বলতেছে। আর যদি সাধারণ কোন একটা মানুষ বলে থাকে, সে আমি বলি যে তার মতো, মানে ওনার মতো এরকম একটা চিন্তাশীল লোক কি করে উনি এই কথাটা বলেন? অতএব আমি মনে করি আমাদের দেশে সব জায়গায় নিয়ন্ত্রণ আনা প্রয়োজন এবং প্রতিটি মানুষকে সচেতন হতে হবে। মানুষ যদি সচেতন না হয় তাহলে সরকার কোনোদিন পারবে না। আমি হয়তো বড় রাষ্ট্রে থাকি না, আমি ছোটখাটো একটা রাষ্ট্রে থাকি, আমি দেখছি ওদের দেশের নাগরিকরা ওদের দেশকে কতটা ভালোবাসে। ওই দেশে কি দুর্নীতি নাই? আছে। তাদের দুর্নীতিটা কি রকম আমি বলি, ধরেন এক্সাম্পল, একটা অবৈধ লোক, এই অবৈধ লোকটাকে তারা অ্যারেস্ট করছে বা পাইছে, ধরছে, সে হয়তো যাইয়া কান্দাকাটি করছে যে আমার বউ বাচ্চা মরে যাবো, আমার যদি পাঠাই দেস আমার এই অবস্থা হয়ে যাবো এটা। তখন তারা হয়তো মায়া করে যে ঠিক আছে 500 টাকা তোরে, হয়তো আমরাই বলি যে ঠিক আছে তোরে 500 দিমু বা 1000 দিমু, তুই আমার ছাড়ি দে। কি করে? ছাড়ি দেয়। এটা এক ধরনের দুর্নীতি। কিন্তু তারা জানে যে তুই এই 500 টাকা দিয়া বা 1000 টাকা দিয়ে যাবি কই, 2 দিন পরে তোরে তো আরেকজনে না, আমি না ধরলাম না আরেকজনে ধরবো, তুই তো আর বৈধ হয়ে গেলি না। তুই তো এমন না যে 1000 টাকা দিয়া তুই একদম সবকিছু তোর সমাধান হয়ে গেছে, হইলেই তুই হয়তো আমারে দিছস, তুই আবার 2 দিন পরে ধরা খাবি। এই কারণে তারা কি করে, ছেড়ে দেয়। কিন্তু যে আইনের লোকটা ধরছিল তারে যদি আমি বলি যে আপনাকে আমি 5000 দিব, আমি আপনার দেশের এই ক্ষতিটা করবো, এই কাজটা আমি করবো, তখন ওই 5000 দিকে তাকাবে না, তখন আপনাকে আমাকে অ্যারেস্ট করে নিয়ে আয়, 14 শিখের ভিতরে ঢুকাবে, এবং কোথায় যে ঢুকাবে এটা আমিও জানি না, আপনিও জানি না। এই জায়গায় তারা দেশের ব্যাপারে তারা সচেতন, এখানে তারা টাকা চিন্তা করে না। আমি যদি তাকে বলি যে আমি তোরে 1 লক্ষ দিমু, সে আমাকে অ্যারেস্ট করে এমন জায়গায় নিবে যে জায়গায় আমার 14 গোষ্ঠীও আমার খুঁজে আর পাবে না। তাদের দেশীয় তাদের দেশের একটা রাস্তার মধ্যে একটা পিলার পড়ে থাকুক বা একটা কিছু আপনি সরকারি একটা জিনিস নষ্ট করেন, তাদের দেশের কোন লোকে দেখলে সাথে সাথে পুলিশকে ফোন করে বলে দেবে যে এই এই কাজটা করছে, সে দেখছে বা ধরে লয়ে যাবে। তারা এই ব্যাপারে সচেতন। তো আমাদের দেশেও প্রতিটা লোককে সচেতন হতে হবে। যতক্ষণ আমরা সচেতন না হব ততক্ষণ যেই সরকারে আসুক সেই সরকারে আমাদেরকে সবকিছু সমাধান করে দেওয়া, একদম সিঙ্গাপুর বানিয়ে দেওয়া, ওই থাইল্যান্ড বানিয়ে দেওয়া, মালয়েশিয়া বানিয়ে দেওয়া সম্ভব না। মালয়েশিয়ান ডক্টর মোহাম্মদ মাহাথির কি বলছিল, যখন তাদের দেশে কি অবস্থা ছিল সেই অবস্থা থেকে ফিরে আসা, উনি 10 বছর সময় নিছে যে 10 বছর আপনারা আমাকে দিবেন, 10 বছর পরে আমার থেকে আপনারা হিসাব নিবেন। একটা দেশকে ঘোরাতে সময় লাগে। হ্যাঁ, মানুষগুলো সচেতন হতে হয়, ওদের দেশের মানুষগুলো সচেতন, কিন্তু আমাদের দেশে আমাদের সহ্য হয় না। আমরা খাড়ার উপরে পেতে চাই সবকিছু, এবং আমরা নিজেরা আবার সচেতন হব না। আমি নীতিগত কথা বলবো আমি, কিন্তু আমি নীতিগত হব না। এটা হলো আমাদের সবচেয়ে বড় সমস্যা। তো আমি সবাইকে বলবো সবাই সচেতন হন। একদম সরকার থেকে সরকারও শুধু সরকারে বসা মানে এই না যে আপনাদেরকে চেয়ার দিছে আর আপনারা বসে বসে বস তামসা দেখবেন না।
আপনাদেরও দায়িত্ব আছে, জনগণেরও দায়িত্ব আছে, রাজনীতিবিদদেরও দায়িত্ব আছে, সাধারণ মানুষেরও দায়িত্ব আছে, কৃষক শ্রমিকেরও দায়িত্ব আছে, সবার দায়িত্ব আছে, সবার সচেতন হতে হবে। তাহলে যদি আমাদের দেশ একটা সোনার বাংলাদেশ হয়, যেমন শেখ মুজিবুর রহমান সাহেব বলছিলেন যে সবাই পায় সোনার খনি, আমি পাইছি চোরের খনি। উনি কথাটা সত্য বলছেন। চিন্তা করে দেখেন, আমাদের দেশে সব চোর ছাড়া আর ভালো কিছু তো নাই। উনি উনার দলে সবগুলারে তো চোর বানাই দিয়ে চোরে পাওয়া গেছে। উনি নিজে 71 সালে বা 72-73 সালে উনি যেরকম সুদ দেখছেন সবটিরে, আজও এগুলো চোরে রয়ে গেছে, এগুলো আর ভালো হয় নাই। হ্যাঁ, দুই একজন ভালো আছে, একদম সবাই যে ভালো নাই তা না, আছে দুই একজন ভালো, দেখছি দুই একজন ভালো আছে। আওয়ামী লীগ করলে কি হবে, উনার অন্তত নীতি নৈতিকতাটা ভালো আছে। কিন্তু 95%-ই আওয়ামী লীগের হলো যে দুর্নীতিবাজ। তারা এই ক্ষমতায় আসার পরে যেই সব টাকা পয়সা কামাই করছে, তারা অন্তত আরো 50 বছর বসে খাইলেও তাদের অসুবিধা হবে না, আমার কাছে মনে হয়। তো যাক, সবাই ভালো থাকবেন, সবাই সচেতন হন, সবাই দেশটাকে ভালোবাসুন, দেশের প্রতি মায়া করুন, তাহলে আমাদের দেশ উন্নতি হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।